Bangladesh Pakistan भाई भाई, हम इधर इज्तिमा में आया बांग्लादेश में, हमें बहुत अच्छा लगा। इधर हम दुआ में भी शामिल हुआ, बयान भी सुना। अल्हम्दुलिल्लाह ये पहलवान रेवड़ी हमारी प्रोडक्ट है, पूरे पाकिस्तान में मशहूर है।
ये हमारा पाकिस्तान में तकरीबन 5 साल से 50 साल से कारोबार है रेवड़ी का, और हम तकरीबन 20 साल से जो लाहौर रायविंड इज्तिमा लगता है वहाँ पे हम स्टॉल्स लगाते हैं। और हमारा काफ़ी अरसे से प्लान था कि हम जो बांग्लादेश में टोंगी इज्तिमा हो रहा है इस पर भी लेकर जाएं अपना प्रोडक्ट और लोगों को यहाँ पे खिलाएं, ठीक है। और अगर लोगों को पसंद आए तो फिर उसके बाद हम यहाँ पे बिज़नेस शुरू करें।
Sinbad group of companies Bangladesh সহ বাইরের দেশে যত বায়ার্স আছেন, যত মানুষ আছেন, বিজনেসম্যান আছেন, তাদেরকে এনকারেজ করেন বাংলাদেশে বিজনেস করার জন্য। সো বাই থ্রু লিঙ্কডইন ওনাদের সাথে আমার পরিচয়, দেন ওনারা বাংলাদেশে আসে এবং বলেন যে তাদের এই প্রোডাক্টটা বাংলাদেশে চলবে কি না। আমাদের থেকেও তাদের ইনভিটেশন ছিল যে হ্যাঁ নিয়ে আসেন, let's make a try. So ওনারা বলেছেন ওনাদের ইজতেমায় ওনারা এই খাবারগুলো ওই দেশে মানুষের কাছে, মানুষকে খাওয়ান, এরপর তারা বিক্রি করেন।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও, Xenon X21, পারলে ঠেকাও।
সো যেহেতু বাংলাদেশে ওনারা বিক্রি করতে পারবেন না ফরেনার্স হিসেবে, তো ওনারা বলেছেন যে ওনাদের একটা লেন্দি প্রসেস বা সময় প্রয়োজন একটা কোম্পানি তৈরি করার জন্য। তো আমরা বলেছি ঠিক আছে, তাহলে আমরা হেল্প করব, আমরা এই প্রোডাক্টগুলো ইম্পোর্ট করে নিয়ে আসি। এখানে 50% আমাদের প্রোডাক্ট আছে এবং 50% ওনাদের, যেটা ওনারা মানুষকে ফ্রিতে খাওয়াচ্ছেন। এই প্রোডাক্টগুলো আমরা বিক্রি করছি এবং ওনাদেরকে দেখাচ্ছি যে ওনাদের প্রোডাক্টটা বাংলাদেশে আসলে চলছে কিনা। যদি ওনারা ইন্টারেস্টেড হন, বাংলাদেশে ওনারা আরও মশলা দিই, পাকিস্তানি বিভিন্ন রকম মশলা আছে তাদের নিজেদের কোম্পানি, সেগুলো নিয়ে এসে বাংলাদেশে অনেক বড় পরিসরে ব্যবসা করবেন।